প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দূর দূরান্ত থেকে আগত 64 জেলা থেকে আমার সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে গান শুনি, সংকোচেরও বিহবলতা নিজেরে অপমান। শিক্ষক, আমাদের যে কত সংকোচ, আমরা সংকোচ করতে করতে শিক্ষকরা এতটাই সংকুচিত, নিজেদের অপমান, নিজেদের কষ্ট, নিজেদের গ্লানি সব কিছু শিক্ষক হাসি মুখে হজম করে। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, প্রধান বক্তা সকলে রাজনীতির সাথে সম্পৃক্ত। রাজনীতিবিদরা এত সুন্দর করে শিক্ষকদেরকে শব্দচয়ন করে শিক্ষকদের হৃদয়কে প্রশমিত করতে পারে, আজ সামনে বসে মুগ্ধ নয়নে অবলোকন করলাম। আপনাদের প্রতি সশ্রদ্ধ কৃতজ্ঞতা প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে। সারা বাংলাদেশ বৈষম্য নিরসনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আজকের প্রধান অতিথি এবং সকলের দৃষ্টিগোচর করে বলতে চাই, বৈষম্য কিন্তু প্রশাসন ক্যাডারে নিরসন হচ্ছে, স্বাস্থ্য বিভিন্ন সেক্টর থেকে শুরু করে আমরা দেখেছি বৈষম্য নিরসন হচ্ছে, কিন্তু শিক্ষকরা সংকোচ মোচনের জন্য নিজেদেরকে গুটিয়ে রাখছে। তার মানে শিক্ষকরা যুগে যুগে নিষ্পেষণে, যুগে যুগে দৈন্যতায় তাদের মেরুদণ্ডটা ক্ষয় হয়ে গেছে। শিক্ষকের মেরুদণ্ড ক্ষয়ে ক্ষয়ে শিক্ষক পরিবার আজ বিনাশ আর ধ্বংসের মুখে। আপনাদের মাধ্যমে আমাদের সকল অভিভাবক যারা আছেন, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ থাকবে, আপনারা আমাদের সারা বাংলাদেশের শিক্ষকদের বার্তাটুকু পৌঁছে দিয়ে শিক্ষকদের রাহুর গ্রাস থেকে মুক্ত করুন, শিক্ষকদের আর্থিক সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করুন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আমরা আসলে মর্যাদার লড়াইয়ের জন্য লড়ছি, আমরা আমাদের পরিবারের কাছে মাথা উঁচু করে লড়ছি, আমরা আমাদের প্রতিবেশীর কাছে নিজেকে মেরুদণ্ড শির দ্বারা উঁচু করে আমরা হেঁটে যেতে চাই। আপনাদেরকে আমি আর সময় কালক্ষেপণ করব না, শুধু দুটো কথা বলতে চাই। সহকারী শিক্ষকরা যুগে যুগে নিষ্পেষণ হয়ে তারা লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছে না। শুধু সহকারী শিক্ষকই যে বৈষম্যের শিকার তা নয়, কারণ প্রধান শিক্ষকও এই বৈষম্যের জাতাকালে পিষ্ট।
তাই সহকারী শিক্ষকদের মর্যাদা লড়াইয়ে লড়তে হলে প্রধান শিক্ষকদেরও সহযোগিতা আমাদের দরকার। তাই আমি সকল পর্যায়ের শিক্ষকবৃন্দ যারা আছেন, সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদেরকে বলবো, দ্রুত সময়ের মধ্যে আপনারা রাজপথে জানান দেন। আমাদের যত অভিভাবক আছে তাদেরকে আমাদের জানান দিতে হবে যে আমরা শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি ছিনিয়ে আনার ব্যাপারে বদ্ধপরিকর। ইনশাআল্লাহ দশম গ্রেড ছিনিয়ে আনার জন্য আমরা রাজপথে রক্ত ঝরাতে হলেও রক্ত ঝরাবো, সেই মানসিক প্রস্তুতি নিয়ে আমরা আছি ইনশাআল্লাহ। আরেকটি কথা বলবো, সংগঠন আজকের যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে আমি সাধারণ শিক্ষকদের একটি কণ্ঠস্বর হয়ে 64 জেলায় আমি তরুণ নেতৃত্ব নিয়ে এই সংগঠনকে ঢেলে সাজানোর অঙ্গীকার ব্যক্ত করছি। আপনারা সকলে সহযোগিতা প্রদান করবেন এবং দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের দশম গ্রেড বাস্তবায়ন সহ প্রাথমিক শিক্ষার সকল বৈষম্য নিরসনে ঐক্যবদ্ধ হয়ে 3.5 লক্ষ শিক্ষক আমরা মাঠে জানান দেব ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা।